এবং পরশু দিনের ঘটনা আপনারা দেখেছেন যে সেখানে পররাষ্ট্রমন্ত্রী মঞ্চে উঠে বললেন যে আজকে কোনো ব্রিফিং হবে না, আমরা একটা আপনার সৌজন্য সাক্ষাৎ, চা কফি খাওয়ার জন্য আপনাদেরকে ডেকেছি। আমরা যতটুকু জেনেছি যে আপনারা জানেন যে পশ্চিমা গণতন্ত্রকামী যে রাষ্ট্রগুলো ছিল, এই রাষ্ট্রগুলো এই সরকারের এই প্রহসনের নির্বাচনকে স্বীকৃতি দেয়নি। তারা সবাই বিভিন্ন ভাষায় বলেছে যে এই নির্বাচনটা হচ্ছে ফেয়ার হয়নি, সুষ্ঠু অবাধ হয়নি, অংশগ্রহণমূলক হয়নি। তো এই নাটকটা কেন করেছে আমরা যতটুকু জানতে পেরেছি এবং আপনারা দেখেছেন যে এটার পরে যে ঘটনাটা ঘটেছে, পররাষ্ট্রমন্ত্রী মঞ্চে এই কথা বলার পরে আপনার আমেরিকান এবং ব্রিটিশ রাষ্ট্রদূত ইমিডিয়েটলি সেখান থেকে উঠে ওয়াকআউট করে চলে গেছে। সরকার একটা প্ল্যান করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে আপনার এই মিট অ্যান্ড গ্রিটের কথা বলে মার্কিন এবং যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের অ্যাম্বাসেডারের সাথে হ্যান্ডশেক করবে, একটা হাসি মুখে একটা ছবি তুলবে এবং ছবি তুলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হবে যে আমাদের সাথে সব ঠিক আছে, সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। এই প্রোপাগান্ডাটা বোঝার পরে আপনার আমেরিকান অ্যাম্বাসেডার এবং ব্রিটিশ হাই কমিশনার যখনই শুনেছে যে আজকে এখানে কোনো ইলেকশন ব্রিফিং হবে না, এখানে শুধু মিট অ্যান্ড গ্রিট করা হবে, তারা উঠে গেছে। অতএব পররাষ্ট্র মন্ত্রণালয় যে ব্লান্ডার করার চেষ্টা করেছে, যে আর একটা মিট অ্যান্ড গ্রিটের নামে বোঝানোর চেষ্টা করেছে যে একটা মিথ্যা ছবি তুলে যে নির্বাচন ঠিক আছে, পশ্চিমা দেশের সাথে আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, এই কুচক্রটা আলটিমেটলি সফল হয়নি। দুজন রাষ্ট্রদূত সেখান থেকে রাগ হয়ে উঠে চলে গেছে এবং তারা সাংবাদিকদের সাথে কথা বলেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা দেখেছি যে দুইজন সুপ্রিম কোর্টের আইনজীবী আপনার তাদেরকে শোকজ করা হয়েছে এবং কন্টেম্পট ইস্যু করা হয়েছে তাদের বিপক্ষে। আমরা মনে করছি যে এটা গণতন্ত্র এবং সাংবিধানিক অধিকারের সাথে পরিপন্থী। তাদের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল? অভিযোগটা ছিল যে এই দুইজন আইনজীবী যেহেতু বিরোধী দলীয় আইনজীবীদের নেতা, তারা বারবার অনুরোধ করেছেন যে যেহেতু তারা আন্দোলন করছেন, পহেলা জানুয়ারি থেকে শুরু করে সাতই জানুয়ারি পর্যন্ত তারা আদালত আদালতে অংশগ্রহণ করবেন না, অতএব এই সময়ের কালের মধ্যে আদালতে তাদের যে মামলাগুলো আছে এই মামলাগুলোকে মক্কেল যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই মর্মে তারা প্রধান বিচারপতিদের কাছে একটা চিঠি দিয়েছে। এই চিঠির আলোকে একটা কন্টেম্পট ইস্যু করা হয়েছে কোর্টের পক্ষ থেকে এবং আজকে শুনলাম তাদেরকে আপনার একটা একটা পানিশমেন্ট দেওয়া হয়েছে, তাদেরকে ভৎসনা করা হয়েছে। আমি পুরো সিদ্ধান্ত জানি না, এমন আশঙ্কা করছি তাদেরকে হয়তো আদালত অবমাননার দায়ে দায়ী করা হতে পারে। আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো আইনজীবী এবং নাগরিকের প্রতিবাদ করবার যেমন অধিকার আছে, সেই অধিকারকে সমুন্নত করবার একটা দায় সংবিধানের আছে। আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে গত বছর অনেকগুলো আদালতের রায় নিয়ে প্রচুর মিছিল মিটিং হয়েছে। তার ভিতরে একটা ছিল, আদালত রায় দিয়ে বলেছে যে মার্কিন আইনে অ্যাবর্শন করা মানে ভ্রূণ হত্যা করাটা লিগালাইজ করা ছিল, এইটাকে তারা অ্যাবর্শনটাকে তারা অবৈধ ঘোষণা করেছে। এই অবৈধ ঘোষণা করার প্রেক্ষিতে মার্কিন সুপ্রিম কোর্টের সামনে মাসের পর মাস বিক্ষোভ হয়েছে, আদালতে বিচারপতিদের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, তাদেরকে ভৎসনা করা হয়েছে, ব্যানার ফেস্টুন নিয়ে প্রতিবাদ করা হয়েছে, মার্কিন কংগ্রেসে অনেক সদস্য গিয়ে প্রতিবাদ করেছেন। অতএব আমরা দেখেছি যে গণতন্ত্র এবং আইনের শাসনের সাথে সমুন্নত রেখে দুইজন আইনজীবী যে আদালতে অনুপস্থিতির কথা বলেছেন সেটা সাংবিধানিক তাদের অধিকার ছিল। তাদের প্রতি যে বিচারিক অন্যায় করা হয়েছে আমরা এটা নিন্দা জানাই এবং আমরা মনে করছি যে এটা আমাদের যে মৌলিক অধিকারের যে সনদ আছে এই সনদের পরিপন্থী এবং বর্তমান দুনিয়াতে পশ্চিমা জগতে যে গণতন্ত্র এবং সাংবিধানিক অধিকারের চর্চা করা হয় এটার পরিপন্থী।
ভাই, গণতন্ত্রের প্রশ্নে, বাংলাদেশ ইস্যুতে, সেই সাথে নির্বাচন প্রশ্নে হোয়াইট হাউস তারা একটি তাদের অভিযোগ ছিল যে তারা নীতির পরিবর্তন করেছে, কিন্তু গতকালকে আমরা কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এই হোয়াইট হাউসের পক্ষ থেকে এটি প্রত্যাখ্যান করা হয়েছে। কি বলবেন?
দেখেন, আমরা তাদের অফিসিয়াল স্টেটমেন্ট যেটা যেটা স্টেট ডিপার্টমেন্ট থেকে ইস্যু করে হয়েছে লিখিত বক্তব্য, সেই বক্তব্যটাই আমরা মার্কিন প্রশাসনের জন্য সবচেয়ে আনুষ্ঠানিক দাপ্তরিক বক্তব্য মনে করি। সেই বক্তব্যের দুইটা মোদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় নাই, অবাধ হয় নাই, অংশগ্রহণমূলক হয় নাই, নিরপেক্ষ হয় নাই, বিরোধী দল এখানে অংশগ্রহণ করে নাই। এর থেকে পরিষ্কার ভাষায় আর কি বক্তব্য থাকতে পারে? এবং এর পরবর্তীতে বিভিন্ন স্টেট ডিপার্টমেন্ট এবং অন্যান্য জায়গা থেকে যে স্পোক্স পার্সনরা কথা বলবেন এই বক্তব্যের আলোকেই কথা বলবেন। এবং এই বক্তব্যটা আমাদের গত বছরের এপ্রিল মাসে যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছে সেটার সাথে মিলিয়ে পড়তে হবে। সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে বাংলাদেশে গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচনের পথে যারা যারা বাধা দেবে তাদেরকে আমেরিকার ভিসা রেস্ট্রিকশনের অধীনে আনা হবে। এইটা আনা গত সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। অতএব ওই গত বছরের এপ্রিলের প্রজ্ঞাপন এবং স্টেট ডিপার্টমেন্টের বর্তমান নির্বাচনের যে প্রজ্ঞাপন, দুটা বক্তব্য বার্তা যদি একসাথে মিলিয়ে আমরা পড়ি, আপনার এখন অ্যাকশনের দিকে তারা যাবে এবং যাচ্ছে। অতএব এটা পরিষ্কার হয়ে গেছে যে বর্তমান নির্বাচন যে ফ্রি ফেয়ার হয় নাই এবং সে কারণে যে ভিসা রেস্ট্রিকশনের আশঙ্কা তারা ঘোষণা করেছিল সেটা এখন বাস্তবায়ন তারা করবে এবং এটা চলমান আছে। আমরা ব্যক্তিগতভাবে অনেক ঘটনা জানি এবং এটা আরো বাড়বে বলে আমরা আশঙ্কা করছি।
চোদ্দ সালে বলা হয়েছিল যে এটা একটা নিয়ম রক্ষার নির্বাচন, ঠিক অনুরূপভাবে আমরা দেখলাম যে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনটা হয়ে গেছে, দুই হাজার চোদ্দ সালে তারা টিকে গেছে, এবারও কি তারা টিকে যাবে কিনা?
দেখেন, আওয়ামী লীগ তো টিকে নাই। আপনারা যদি সম্প্রতি নির্বাচনী ক্যাম্পেইনের নামে যে সকল স্লোগান শুনেছেন, সেখানে আপনারা আওয়ামী লীগ দলের নাম কয়বার শুনেছেন? আপনারা শুনেছেন শেখ মুজিবের কথা, শেখ হাসিনার কথা, প্রহসনের নির্বাচনের কথা, দামি আমি চারশো চব্বিশ ধারার বাটপাড়ির কথা, প্রশাসনিক অংশগ্রহণের কথা, গোয়েন্দা সংস্থার কথা। এখানে তো ভোট হয় নাই, নির্বাচন হয় নাই। অতএব এটা বলার মধ্য দিয়ে যেটা হয়েছে, আওয়ামী লীগের পরিণতি মুসলিম লীগ হয়ে গেছে। যেই মুসলিম লীগ উনিশশো ছেচল্লিশ সালে ঐতিহাসিক অবিভক্ত বাংলায় আপনার রাষ্ট্র ক্ষমতা এসেছিল, সরকার গঠন করেছিল হাসান শহীদ শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে, সেই মুসলিম লীগ আট বছরের ব্যবধানে উনিশশো চুয়ান্ন নির্বাচনে নাই হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, কৃষক প্রজা পার্টি, কমিউনিস্ট পার্টি সহ শুরু করে খেলাফতের রাব্বানি পার্টি, বাকিরা সবাই সংসদে ঐক্যফ্রন্ট করে নির্বাচিত হয়ে আসছে। অতএব বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ হারিয়ে গেছে, আওয়ামী লীগ নাই। আপনারা একটা কঙ্কাল দেখতে পাচ্ছেন এটা। এবং আজকের আওয়ামী লীগের অবস্থা হয়েছে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের মতো। অতএব যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রশাসনিক কাভার, ইলিউশন দেখতে পাচ্ছেন। এখানে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ হারিয়ে গেছে। অতএব যারা বারবার বলছে যে এটা নুহের নৌকা, এটা ইলেকশনের ট্রেন, আমরা বারবার বলেছি যে আওয়ামী লীগের ট্রেনে জং পড়ে গেছে। কমলাপুরের স্টেশনে সকল জং ধরা ট্রেনে এখন সবাই একসাথে বসে হেরোইন, গাঁজা, তারপরে ইয়াবা, ফেন্সিডিল খাচ্ছে, ওই ট্রেনে কোনো যাত্রী নাই। আওয়ামী লীগের নৌকা নুকে নুহের নৌকা না, এই নৌকা টাইটানিকের মতো অলরেডি ডুবে গেছে। এই ডুবন্ত নৌকার ওই টাইটানিকের সিনেমা দেখছেন আপনারা, যে একটা জাহাজ ডুবতে দেড় দুই ঘন্টা শুধু সিনেমায় লাগছে। টাইটানিকের ইতিহাস একদিন আপনাদের সাথে বলবো যে বারো হাজার ফিট সমুদ্রের নিচে এই জাহাজটা ডুবে গেছে। এই জাহাজটা ডুবতে কয়েক ঘন্টা সময় লেগেছে। অতএব আওয়ামী লীগের মতো চুয়াত্তর বছর বয়সের একটা দল ডুবতেও তো সময় লাগে। সে দুই হাজার এগারো সাল থেকে ডুবতেছে কন্টিনিউ, ডুবতে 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 এখন যে আওয়ামী লীগকে দেখছেন এটা মুসলিম লীগকে দেখতে পাচ্ছেন। এই আওয়ামী লীগটা হইল নৌকার মাস্তুল দেখতে পাচ্ছেন। এই আওয়ামী লীগের আর কোনো পরিত্রাণ নাই, ইতিহাসের অংশ হয়ে গেছে। যেভাবে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল পৃথিবীর ইতিহাস থেকে হারায় গেছে, আওয়ামী লীগও হারায় গেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই কঙ্কাল, কঙ্কাল শুধু দেখবেন টোকা দিবেন পড়ে যাবে। এই টোকার অপেক্ষায় আপনারা দেখতে পাচ্ছেন গত সাতই জানুয়ারি নীরব এক টোকার বিপ্লব আওয়ামী লীগের বিপক্ষে বাংলাদেশের মানুষ দিয়েছে। এত অজনপ্রিয় আওয়ামী লীগ তার চুয়াত্তর বছরের ইতিহাসে কখনো ছিল না। অতএব আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে।
সময়ের ব্যাপার মাত্র। আওয়ামী লীগ ক্ষমতায় নাই। আপনারা যা কিছু ক্ষমতায় দেখছেন অন্য কিছু দেখতে পাচ্ছেন, প্রশাসনকে দেখতে পাচ্ছেন, ক্ষমতায় গোয়েন্দা সংস্থাকে দেখতে পাচ্ছেন, আমলাদেরকে দেখতে পাচ্ছেন, পুলিশ, র্যাব, আর্মিকে ক্ষমতায় দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ ক্ষমতায় নাই, হাসিনা ক্ষমতায় আছে সামান্য সময়ের জন্য। এই রাজবংশ আপনারা দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশে রাজবংশ, রাজবাড়ি ঘুরে দেখার অভিজ্ঞতা আমার আছে। সারা পৃথিবীর অনেক রাজবাড়ি আমি ঘুরে দেখেছি। আপনারাও বাংলাদেশের অনেক জমিদার বাড়ি দেখবেন। জমিদার বাড়িতে কি হয়েছে? জমিদার বাড়িতে মানুষ থাকে? জমিদার বাড়িতে এখন ইঁদুর, বিড়াল, বাদুর থাকে। জমিদার বাড়িতে দেখবেন যে গাছের পালা জমে বিল্ডিং এর ইট ভেঙে গেছে। আওয়ামী লীগের বত্রিশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ গণভবনে আওয়ামী লীগের প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা জমিদার বাড়ির অবস্থা এরকম হবে। আমরা জাদুঘর বানাবো আওয়ামী লীগের অফিসগুলোকে দেখার জন্য, কারণ বাকশালের পতনের পরে সারা পৃথিবীর মানুষ দেখতে আসবে। যেভাবে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে হিটলারের মিউজিয়াম দেখে আসছি, আমরাও আওয়ামী লীগের পতনের পরে বাংলাদেশে বাকলায় বাকশালের জাদুঘর বানাবো। সারা পৃথিবী থেকে লোক আসবে এই শেখ হাসিনার জমিদার বাড়ি দেখার জন্য। অতএব আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ হচ্ছে সেই পতিত জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমার ভিডিও রেকর্ড করে।